এখন যদি কোনো ক্ষেত্রে আমরা পিছাইয়া থাকি, তাহলে বাকি দুনিয়াটাকেও আমরা পিছাইতে থাকি, ঠিক না? তাইলে এই শিক্ষার গুণগত মানটা আন্তর্জাতিক পর্যায়ে উন্নত করার লাগি পয়লা হইল, এটা হইব আমরা প্রথম অগ্রাধিকার। শিক্ষার মান উন্নয়নের লাগি এটা একটা জাতীয় প্রচেষ্টা এবং আমরা চাই যে আন্তর্জাতিক মানের লগে আপনারা শিক্ষার মান তুলিয়া ডিগ্রি মাস্টার্স পাস করার পরে পাস করলা, কিন্তু কোনো আয় রোজগারি বিশেষ কোনো শিক্ষা তারা থাকে না, থাকেনি থাকে না। ওটার লাগি আমরা পরিকল্পনা হইল, যদি আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, আমরা নেতা তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হিসেবে দেশের নেতৃত্ব দেয়, তাইলে আমরা শিক্ষা ব্যবস্থা সংস্কার করিয়া মেট্রিক এবং ইন্টারমিডিয়েটের লগে একটা কারিগরি শিক্ষা ঢুকাই। আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ যদি পাই, আল্লাহ তৌফিক দেয়, আমরা এই শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি আবার চালু করব, যাতে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়েরে আমরা স্কুলে আনতাম পারি। আপনারা লাগি আমরা কলেজ এবং ইউনিভার্সিটি পর্যন্ত শিক্ষাকে ফ্রি করব, ফ্রি করবো, যাতে আপনারা সরকারি খরচে লেখাপড়া করতে পারেন। আমরা ইনশাল্লাহ এই সিলেট মিল ফ্যাক্টরি স্থাপন করবো, যাতে আমরা শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগি ব্যাপকভাবে কামের সুযোগ সৃষ্টি হয়। মোবাইলে জুয়া খেললো, বিভিন্ন জুয়া খেললো। এই জুয়ারি করে আর জুয়ার আয়োজন যারা করে, আল্লাহ তৌফিক দিলে এরারে আমরা চিরতরে উচ্ছেদ করব। এই মাদক বিক্রেতা আর মাদকর আড্ডা গুলোরেও আমরা সিলেট থাকি চিরতরে উচ্ছেদ করতাম, যদি আল্লাহ আমরা তৌফিক দেয়। আমরা মা বোন এরা নিরাপত্তাহীনতাকে সৃষ্টি করবা, এরা বিব্রত হওয়ার কারণ সৃষ্টি করবা, এরারে আমরা বরদাস্ত করতাম না। আমার কথাগুলো যদি আপনারা পছন্দ হইয়া থাকে, মনে করুন যে এইভাবে আমরা সিলেটের পরিবর্তন ঘটাইতে পারবো, উন্নয়ন করতে পারবো, তাহলে আমার এই কথাগুলো ফসাই দিবা আপনারা গরনিয়া, আর আমার অনুরোধটা ফসাইবা তারা যেন ধানের শীষ ভোট দেয়। আমার নাম খন্দকার মুক্তাদির, আব্দুল মুক্তাদির। আমারে যেন তারা ধানের শীষ ভোট দেয়, বিএনপি রে ভোট দেন, খালেদা জিয়ার দল রে ভোট দেন, যাতে আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাইয়া সিলেটের পরিবর্তন ঘটাইতাম পারি, দেশের পরিবর্তন ঘটাইতাম পারি, এই বাংলাদেশরে একটা পৃথিবীর মাঝে মর্যাদা সম্পন্ন একটা দেশ পরিবর্তন করতে পারি।